টম বাবু, বাবা, টম বাবুকে ধরে কি করা হচ্ছে? এটা গ্রুমিং। কি করা হচ্ছে? গ্রুমিং।
ওরে বাবারে, কামড়াচ্ছে, কামড়াচ্ছে।
কি কাণ্ড করছে! ওকে পালবাবু একদম ইয়ে করতে পারে না। সকালবেলা উঠে যে ওকে ব্রাশ করবে, সেটাতে মানে ওকে ধরাই যায় না, ও এত বদমাইশ। টমবাবু খুব দুষ্টু। হ্যাঁ, পুচুবাবু তো, হ্যাঁ, তুমি তো বুঝে গেছো না, ভাই তো এখন ছোট, ভাইকে তো বুঝতে একটু সময় দিতে হবে। হ্যাঁ, ছোটরা একটু বদমাইশ হয়।
বাবারে,
পুচু বলছে যে আমি এত সুন্দর করে শুয়ে করে নিলাম, ভাই কেন করছে না? ভাইকে ব্রাশ করা খুব কঠিন। তুই চলে আয়, তুই চলে আয়, তুই, তোকে উল্টে কামড়াবে, তুই চলে আয়। এই যে ভাইকে এইভাবে ব্রাশ করতে হয়।
বাবারে,
ধরেছে আজকে পালবাবু ভাইকে, দেখো না, হ্যাঁ করেই ছাড়বে। তুই চলে আয় বাবু, তুই এদিকে চলে আয়, পুচু বাবু এদিকে চলে আয়।
ওকে শান্ত কবে করা যাবে?
ও শান্ত হবে, এখন তো ছোট না, হবে হবে। পুচুর মতন ইয়ে হোক, পুচুর সঙ্গে ওর তুলনা করলে চলে। পুচুর 6 কমপ্লিট করে 7-এ পড়লো, তাই তো বাবু? হ্যাঁ হ্যাঁ, ভাইও হয়ে যাবে, ভালো হয়ে যাবে ভাই।
চলো, হয়ে গেছে, আর পারা যাচ্ছে না, আর পারা যাচ্ছে না।
ছোটবেলায় একটু তুমিও এরম ছিলে। ও চিরুনি নিয়ে ছুটছে দেখো, ওকে যেটা দিয়ে মানে ইয়ে করবে আছড়াবে, সেই চিরুনিটা ওর মুখে। এই যে, এই যে, এই যে, এই যে।
দে, লোম লেগে আছে ওটায়।
কতটা বেরিয়েছে ওর?
একটুখানি বেরিয়েছে, অল্প বেরিয়েছে।
বেরোচ্ছে ওর তো পুচুর মতন বেরোবে না। নে, ব্যাস শুরু হয়ে গেল, এই দুজনে শুরু হয়ে গেল। পুচু ঘৌকার ঘৌকার, এই যে পুচু শুধু দাঁত বার করে আর কিচ্ছু না।
চল এবার উপরে যাই,
যাও, হয়ে গেছে, যাও, সকালে কর্মকাণ্ড শেষ, ব্রেকফাস্ট হয়ে গেছে।
চলো।
কটা বাজে? 8:15। যা এবার চলে যা।
ওর গায়ে অনেক লোম।
কার? টমের তো?
হ্যাঁ,
হ্যাঁ, ওর গায়েও তো লোম আছে, প্রচুর মতন নেই, আছে তো। টমো দাদাকে কামড়াস না,
আমাকে এক্সাইটমেন্টে ও উল্টে ধরেছি বলে দাঁত দিচ্ছে হাতে হাতে। ছাড় তো দাঁত।
চলে আয়, চলে আয়, যা যা যা, এবার যা, ওপরে যা, নিচের কাজ শেষ, আবার দুপুরবেলা খেতে আসবে।
চলা চ, বসে চ, উপরে উপরে দৌড়ে যাই, চলো
যাও যাও যাও, চল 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 চল, যাবো, চল ওপরে যাবো। এই খেয়েছে রে, আমার জলটাই পড়ে যাবে।
চল চল চল, টমি চল, টমি চল, চল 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 চল, বসো চ,
যা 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 পুচু যা। গেল রে, আমাকেই দেবে এবার, ওদের কামড়িটা আমি করলে শেষ।
বসো চ, উপরে চ, দৌড় দৌড়ে দৌড়ে উপরে উপরে, ছাদে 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 ছাদে, আয় আয়, চ চ চ চ চ চ,
চ চ চ চ চ, ওপরে যাবো, ওপরে যাবো, চ চ চ, চলো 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 চলো, ওপরে যাবো, ওপরে চলো।
বসো আয়, বসো আয়, বসো আয়, বসো আয়।